হ্যালো ভিউয়ার, আসসালামু আলাইকুম। আমি সিদ্দিকুর রহমান। একটা ফেসবুক গ্রুপ আছে, অনলাইনে যে কোনো সমস্যা বা সমাধান জানা থাকলে বা জানতে বা জানাতে জয়েন করতে পারেন। আজকে আমি দেখাবো কীভাবে আপনার নতুন এনআইডি, অর্থাৎ গত 2 বছর যে নিবন্ধনগুলো হয়েছে জাতীয় পরিচয়পত্রের, এগুলোর এনআইডি কার্ড এখনও দেওয়া হয়নি। তো আপনার এনআইডি কার্ডের অনলাইন ভার্সন ব্যবহার করে আপনার সরকারি বেসরকারি যে কোনো অফিসিয়াল কাজ করতে পারবেন। সেই জন্য প্রথমে আমাদেরকে এই গভর্নমেন্ট সাইটে যাইতে হবে। তো যারা ভিডিও ডিসক্রিপশনে দেখবেন, অর্থাৎ সরাসরি ইউটিউব থেকে দেখতেছেন, ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, ক্লিক করলে হবে। আর যারা শেয়ার করে বা ডাউনলোড করে দেখবেন তাদের জন্য দেখাইতেছি। জাস্ট গুগলে যাই লিখবেন how to find my new NID card BD, okay, then search দিবেন। প্রথমেই থাকবে এনআইডি কার্ডের অর্থাৎ গভর্নমেন্ট সাইটের লিঙ্ক, ক্লিক করবেন, দেন এরকম সাইটে নিয়ে আসবে। তো আমরা শুধু এখান থেকে এত সার্ভিস ইউজ করবো না, শুধু এনআইডি কার্ড, অর্থাৎ এনআইডি মানে হচ্ছে national identity card, NID online service, দেখেন এখানে এটাই আসছে এনআইডি অনলাইন সার্ভিস, এখানে ক্লিক করবেন। তারপর আপনাকে বাংলা একটা সাইটে নিয়ে যাবে এরকম, এই যে দেখেন এখানে আসছে। তো এখান থেকে প্রথম কাজ হচ্ছে আমাদের প্রথমে যা লাগবে এখন বলে দিচ্ছি। আমরা সাইটে আসলাম, ওকে, আমরা যে ন্যাশনাল আইডি কার্ড বা জাতীয় পরিচয়পত্রের জন্য নিবন্ধন করেছি, ওখানে আমাদের এরকম একটা নিবন্ধন স্লিপ বা টোকেনও বলা যায়, এরকম ছোট্ট একটা অংশ ওইখান থেকে ছিঁড়ে দিয়ে দিচ্ছে। আপনি যখন করছেন এটা 14 সালের দেখতেছেন, তো 2 বছর হয়েছে, এখনও স্মার্ট কার্ড দিবে বলে প্রসেসিং চলতেছে, এখনও এনআইডি কার্ড হাতে দেয় নাই। তো আপনার এখন ভোট অর্থাৎ গ্রামে ইউনিয়ন নির্বাচন বা ভোটার নির্বাচন চলতেছে, এই জন্য এখন চাইলে আপনার এনআইডি কার্ডের বা ন্যাশনাল আইডি কার্ডের অনলাইন ভার্সনটা ইউজ করতে পারেন। তো যাদের এরকমটা আছে, অনেকে হয়তো হারাই ফেলছেন, অবশ্যই এটা রাখতে হবে, নয়তো আপনার এনআইডি কার্ড হাতে নিতে অনেক সমস্যা হবে। তো এখানে দেখেন ফর্ম যেটার জন্য দেখানো, এখানে একটা ফর্মের 8 ডিজিটের একটা নাম্বার আছে, এটা হচ্ছে ফর্ম নাম্বার, এটা আমাদের লাগবে। তো আমরা এখান থেকে ফর্ম নাম্বার নিয়ে নিলাম। আশা করি সবার এই নিবন্ধন স্লিপ বা টোকেনটা আছে। তো এখানে আসার পর এখানে আমরা অনলাইন এনআইডি অনলাইন সার্ভিস থেকে এখানে বাংলা সাইটে বিডি, অবশ্যই লিঙ্কগুলো ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। এখান থেকে আমাদের প্রথমে যেখান থেকে ভোটার সার্ভিস, এখানে হচ্ছে বাংলা লেখা আছে, আমরা তো কিছু পড়বো না, আমরা এখান থেকে জাস্ট ভোটার তথ্যে ক্লিক করব। যার পর একটা পেজ আসবে, একটু স্লো করতেছে।
আবার ট্রাই করি। আমরা এখন ভোটার তথ্যে ক্লিক করলাম, নেট প্রবলেম ছিল। এখানে এরকম একটা অপশন আসবে। এখানে দেখেন ফর্ম নম্বর, এনআইডি নম্বর, অর্থাৎ আমাদের এনআইডি নম্বর জানা নাই, আমরা যারা নতুন করেছি এনআইডি কার্ড এখন হাতে পাইনি তাদের জন্য করতেছি। তো আমরা এখন ফর্মে ক্লিক করব। তারপর এখানে যে 8 ডিজিটের ফর্মটা আছে ফর্ম নম্বরটা দিবেন, আপনার বার্থ ডেট, অর্থাৎ অনেকে হয়তো বার্থ ডেটও ভুলে গেছেন কী দিচ্ছেন। তো যারা জন্ম নিবন্ধন ইউজ করছেন জন্ম নিবন্ধন থেকে তারিখটা দেখে নেবেন, অথবা বেশিরভাগই যারা স্টুডেন্ট বা লেখাপড়া করছে তাদের হচ্ছে এসএসসি যে বার্থ ডেট, অর্থাৎ কী বলে সার্টিফিকেট, তারপরে মার্কশিট অথবা রেজিস্ট্রেশন কার্ড, তিনটা যে কোনো একটাতে আছে, ওইখান থেকে জন্ম তারিখটা দেখে নেবেন। এবং এখানে ক্যাপচা কোড দিয়ে অর্থাৎ ভোটার তুলতে গেলে এখানে দেখতে পারবেন আপনার এনআইডি কার্ড নাম্বারটা। আমি দেখাইতেছি যে আমাদের এটা ছিল, এখানে 8 ডিজিটটা দিলে এরকম একটা অপশন আসবে। এখানে আপনার এদিকে যে 8 নম্বরের ডিজিটটা দিলাম, তারপর জন্ম তারিখটা দিলাম, তারপরে যে ক্যাপচাটা আছে ক্যাপিটাল লেটার স্মল লেটার দিয়ে সবটা দিয়ে তারপরে ভোটার তথ্যতে ক্লিক করলে প্রসেসিং হয়ে আপনার এই যে ভোটার এলাকার নাম্বার, ভোটার নাম্বার, কেন্দ্র, এখানে এখনও কেন্দ্রে ভোট কার্যক্রম শুরু হয়নি এই জন্য দেখা নেই। তারপর আপনার এই যে নিচে এনআইডি কার্ড 17 ডিজিটের, এখন ডিজিটাল এনআইডি কার্ডগুলো 17 ডিজিটের হবে। তো 17 ডিজিটের একটা আপনার এনআইডি কার্ড নাম্বার শো করবে এখানে ভোটার তথ্যে ক্লিক করার পর। তারপর আপনি এনআইডি কার্ড পেলেন, কিন্তু আপনার এরকম এরকম ভোটার তথ্য কিন্তু আপনি এখনও পান নাই। তো সেই জন্য আমরা এখন এখান থেকে দেখেন রেজিস্টার একটা অপশন আছে, রেজিস্টার অপশনে যাবেন। এখান থেকে প্রথমে আপনার, আচ্ছা আমি আবার দেখাই ভোটার তথ্য থেকে আপনার ফর্ম নম্বর দিবেন, জন্ম তারিখ, ক্যাপচা কোড দিয়ে এখান থেকে আপনার এনআইডি নাম্বারটা নেবেন, নিয়ে রেজিস্টারে যাবেন। আচ্ছা এখানে পড়ার দরকার নেই, বলে দিচ্ছি জাস্ট রেজিস্টার ফর্ম পূরণ করতে চাই, যাবেন। আপনার এনআইডি নাম্বারটা যে 17 ডিজিটের আছে ওটা দিবেন, আপনার জন্ম তারিখ যেটা দিয়েছিলেন ওটা এখান থেকে যা হয় মাস দিন ডেট সিলেক্ট করে দিবেন, এরকম করে সিলেক্ট করে দিবেন। অবশ্যই 18 বছর হতে হবে। এখান থেকে আপনার জন্ম তারিখ সিলেক্ট করবেন, আপনার ফোন নাম্বার এখানে দেখেন মার্ক করা আছে, রেড যেই সিগন্যালগুলো হচ্ছে মাস্টে দিতে হবে, আর যেগুলো অপশনাল এই যে দেখেন ইমেলটা দিলে হবে না দিলে হবে। আপনার এনআইডি কার্ড নাম্বার দেবেন, জন্ম তারিখ, আপনার ফোন নাম্বার দেবেন, অবশ্যই এখানে একটা সিকিউরিটি কোড যাবে, তারপরে মেল, আর এখানে হচ্ছে বর্তমান ঠিকানা, স্থায়ী ঠিকানা। অনেকে ঠিকানা কি দিচ্ছেন ভুলে গেছে। আপনারা যেখানে কার্ড তুলছেন অর্থাৎ বেশিরভাগ গ্রামে, তো গ্রামে আপনার স্থায়ী ঠিকানাই হচ্ছে এখানে দুইটা ঠিকানা। আপনার এখান থেকে বিভাগ সিলেক্ট করবেন, ঢাকা, কুমিল্লা, ঢাকা, চট্টগ্রাম, সিলেট, বরিশাল যাই হোক সিলেক্ট করবেন। তারপর আপনার জেলা সিলেক্ট করবেন, তারপরে হচ্ছে আপনার থানা বা উপজেলা যাই হোক সিলেক্ট করবেন। আর গ্রামের হইলে চট্টগ্রাম বিভাগ, কুমিল্লা জেলা, তারপর থানা যাই হোক সিলেক্ট করবেন। অর্থাৎ দুইটা একই দেবেন। আপনার স্থায়ী ঠিকানা যেটা, এটা কুমিল্লা হলে এটাও কুমিল্লায় দিলাম। তো আমি এখানে একটা নমুনা দিয়ে দেখাইতেছি, আপনি আপনারটা দিবেন, আপনার বিভাগ দিবেন, জেলা দিবেন, উপজেলা দিবেন। দেওয়ার পর আপনি এখানে পাসওয়ার্ড একটা ক্রিয়েট করবেন, ক্যাপিটাল লেটার স্মল লেটার দিয়ে। এখানে দেখেন বলে দিতেছে কমপক্ষে 8 সংখ্যা, সর্বোচ্চ 12 সংখ্যা হতে পারবে। পাসওয়ার্ডটা অবশ্যই এই যে ক্যাপিটাল লেটার এবং নাম্বার ইউজ করতে হবে, অর্থাৎ ইংরেজি ABCD এবং লেটার 1 2 3 4 এরকম ইউজ করে পাসওয়ার্ড দিবেন এবং পাসওয়ার্ডটা পুনরায় দিয়ে কনফার্ম করবেন। তারপর ক্যাপচার কোডটা দিবেন। ক্যাপচার কোডটা দেখেন অনেকে ভুল করেন, এই যে small c capital C 9 capital G অবশ্যই শিফট চেপে বা মোবাইলে হলে মোবাইলে দিবেন, C S 7 F capital F এরকম দিয়ে রেজিস্টার ক্লিক করবেন। আপনার মোবাইলের সাথে সাথে এই না যে মোবাইল নাম্বারটা দেবেন, এর সাথে সাথে একটা কনফার্মেশন কোড যাবে। কনফার্মেশন কোড দিয়ে এন্টার করলে আপনাকে অটোমেটিক লগ ইন করবে। তো এখানে আমরা লগ ইন যাবো, আছে আমাদের রেজিস্টার হয়ে গেছে। হওয়ার পরে এখানে আবার NID card নাম্বারটা দিবেন, আপনার জন্ম তারিখ দিবেন। আচ্ছা, আমি জন্ম তারিখ সেট করছি আগস্ট, আপনার যা হয় ওইখানে যা দেওয়া ছিল বা সার্টিফিকেট অনুসারে বা জন্ম নিবন্ধন করলে যেটাই হোক ওই তারিখটা দিবেন। দেন NID card number দিবেন, আপনার পাসওয়ার্ডটা দিবেন। পাসওয়ার্ডটা আপনি যদি ক্রিয়েট করছেন, তারপর মোবাইলে বা ইমেলে, আমরা মোবাইলে নিব। এখান থেকে ক্যাপচাটা প্রত্যেক পেজে দেখেন ক্যাপচা রিফ্রেশ আছে। পেজ যদি টাইপ করতে অনেক সময় লাগে, বিশেষ করে রেজিস্ট্রেশন পেজে, ওইখানে যাওয়ার পর রিফ্রেশ ক্যাপচা দিয়ে ক্যাপচাটা চেঞ্জ করে নেবেন, নয়তো হবে না, বারবার ট্রাই করতে হবে। FZ capital E Q capital N Q small j small y দিয়ে এখন আসলে আমি NID নাম্বারটা দেবো। দেওয়ার পর আপনার মোবাইলে একটা সিকিউরিটি কোড যাবে। আমি NID নাম্বারটা দিয়ে দেন সিকিউরিটি কোডটা দিব। এখানে দেখেন NID number এখানে সবটা দিইনি, সবটা দিয়ে তারপরে এখানে সামনে যে আছে এখানে ক্লিক করবো, ঠিক আছে। এখানে ক্লিক করবেন, তারপর আপনাকে পরে দেওয়ার পর 5 সেকেন্ডের মধ্যে আপনার মোবাইলে একটা কোড যাবে। আমাদের কোডটা এসে চলে আসছে, কোডটা টাইপ করবেন।
তারপরে এই যে লগ ইন আছে, লগ ইনে ক্লিক করবেন। যাওয়ার পর আসলে আপনার এই যে আপনার অ্যাকাউন্ট পেজে নিয়ে যাবে। সিকিউরিটির জন্য আসলে একটু ছোটো করে দিছি, যদিও পাবলিক টিউটোরিয়ালে দেখা ঠিক না, তারপর দেখা যাচ্ছে। এখানে যাওয়ার পর আসলে আপনার এটি আপনার পেজ, এখানে আপনার NID card number দেখাবে, আপনার নাম, আপনার বার্থ ডেট, আপনার বাবার নাম, মার নাম, বৈবাহিক অবস্থা কোনো কিছু থাকলে, দেন ব্লাড গ্রুপ থাকলে ওখানে, তারপর অন্যান্য তথ্য, ব্লাড গ্রুপ, আপনি কি করেন, তারপরে আপনার বর্তমান ঠিকানা, স্থায়ী ঠিকানা, ভোটার তথ্য, কোন এলাকার ভোটার নাম্বার, আপনার ভোট উঠছে কিনা, অর্থাৎ আপনার জাতীয় পরিচয়পত্র বা NID card হাতে না পেলেও আপনি ভোট দিতে পারবেন। তো সবচেয়ে প্রয়োজনীয় যেটা, যার জন্য আসলে টিউটোরিয়ালটা করা হচ্ছে, আপনার পরিচয়পত্রটা কীভাবে পাবেন, অনলাইন ভার্সন আমরা যেটা বলি, সেই জন্য আপনাকে এসে দেখেন পরিচয়পত্র বিবরণী, আসলে এইখানে ক্লিক করতে হবে। আমি ছোটো করে রাখছি। আচ্ছা, এইখানে ক্লিক করলাম, সবার শেষের অপশনটা দেখতে পাচ্ছেন, অন্যগুলো হচ্ছে, আচ্ছা আমরা এটাই দেখা দিই পরিচয়পত্র বিবরণী। যাওয়ার পর আসলে আপনার ফুল পরিচয়পত্রটা আসবে এরকম একটা, এই যে পরিচয়পত্র, এখানে আপনার নাম, এই যে ঠিক ন্যাশনাল আইডি কার্ডের মতনই নাম, নাম্বার, বাবার নাম, মার নাম, জন্ম তারিখ, NID card number, স্থায়ী ঠিকানা থাকবে। অর্থাৎ এটাকে কী ডিজাইন করে কার্ডটা স্থাপন করা হবে, ওরা আসলে এখনও সরকারিভাবে করা হয়নি, এই জন্য কার্ডগুলো দিতেছে না। তো এটা ইউজ করে আপনার সরকারি, বেসরকারি, অফিসিয়াল যে কোনো কাজ করতে পারবেন, কোনো সমস্যা হবে না। এখান থেকে PDF file আকারে থাকবে, চাইলে ডাউনলোড করে নিতে পারবেন। দেখেন সেভ এ কপি দিয়ে আপনার পিছিয়ে একটা ফাইল সেভ করে নিতে পারবেন, অথবা ডিরেক্ট প্রিন্ট করতে পারবেন। তো এই ছিল আজকে টিউটোরিয়াল। এখান থেকে আসলে অনেক কিছু চেঞ্জ করা যায়, যে আপনার আবেদন, কোনো কিছুর আবেদন করলে এখান থেকে দেখতে পারবেন। আচ্ছা, এটা দেখেন ছবি চাইলে পরিবর্তন করতে পারবেন, ঠিকানা পরিবর্তন করা যায়, এগুলো একটু ঝামেলা। আপনার ইউনিয়ন চেয়ারম্যান এবং উপজেলা যে কর্মকর্তা তাদের সাথে কথা বলে দেন কাজটা করতে হবে, অনলাইনে করা যায়। আমাদের কাজ হচ্ছে এখানে বেসিক তথ্য এখান থেকে দেখতে পারবেন। আর পরিচয়পত্র বিবরণীতে ক্লিক করে আপনার এখানে যাবেন, দেন এখান থেকে প্রিন্ট করে এটা যে কোনো জায়গায় দিয়ে আপনার ন্যাশনাল আইডি কার্ডের কাজ চালাতে পারবেন। তো আশা করি সবাই বুঝতে পারছেন। কোনো সমস্যা থাকলে ভিডিওর নিচে কমেন্ট করবেন, আর যদি মনে হয় ভিডিওটি ভালো লাগছে বা সামান্য হলে উপকৃত হয়েছেন, অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করবেন। পরবর্তীতে আরও কোনো প্রয়োজনীয় টিউটোরিয়াল দেওয়ার মতো থাকলে অবশ্যই আমি করব। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। আর সমস্ত লিঙ্ক অবশ্যই ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবেন।